তো গাইস, প্রথমবারের মতন চলে আসলাম ইনানী বিচ। তো দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
তো গাইস, ইরানি দিকে এখন নামতেছি আমি। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একটা ঢাল অবস্থানে আছে, কিন্তু ইটা সোলিং করা। তো বাইক টাইক নামাইতে খুব সুবিধা, কিন্তু এখানে টুরিস্ট পুলিশ আছে, হয়তো বিচ বাইক ছাড়া অ্যালাউ করে না। আশেপাশে দোকানপাট আছে খেলনার, ভালোই লাগতেছে দেখে। আর এখন আমি একটু বিচের থেকে ঘুরে আসবো। তো এটা আউটলুকিংটা কিরকম একটু দেখি, আমি তো সবসময় অন্যভাবে দেখছি, আজকে নিজ চোখে দেখি। তো গাইস, এখন কিন্তু আমি পুরোপুরি চলে আসছি বলা যায় বিচে, একটু একটু করে সামনে আগাচ্ছি। আর এখান থেকে কিন্তু বিচটা খুব সুন্দর লাগে দেখতে। তো যতটা খারাপ না আর কি, যতটা মনে করছিলাম তার থেকে অনেক ভালো, অনেক। বিচটা কিন্তু কোনো অংশে খারাপ না, ভালোই লাগতেছে দেখতে। আর এখানে কিন্তু বিচ বাইক গুলো আছে, কিন্তু আমার তো শিক্ষা হয়ে গেছে বিচ বাইকে তো আমি ওঠার আগে অবশ্যই দামাদামি করে উঠবো, কারণ এর আগে আমার যা হয়েছে ওই দিন তো বাইকের সাথে ঝগড়া লেগে গেছে বাইকের ড্রাইভারের সাথে। তো যাই হোক, ওইটা আপনারা দেখতে পাবেন। তো এই ইরানি থেকে এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। আর এখানে কিন্তু অনেক স্মৃতি আছে অনেকের, তো আমার একটা স্মৃতি হয়ে যাক এখানে, সেটার জন্য আর কি আসা। তো আমার ফ্যামিলি আসলো না, বলতেছে না রোদের ভালো লাগতেছে না, তো গাড়িতে বসে রইলো। কিন্তু আমি কিন্তু চলে আইছি। আর আমি আসবোই না কেন, আমার তো আসা দরকার। কারণ কি? কারণ এই বিচটাকে তো আমি মিস করছি, এর আগে কখনো দেখি নাই বিচটাকে। তো যার জন্য এই বিচটাকে দেখবো, আপনাদেরকেও দেখাইবো। আর গাইস, আরেকটা বিষয় হচ্ছে এই বিচটা যে সৌন্দর্য, তার থেকে আর একটু সৌন্দর্য বাড়ায় দেয় ঝাউবন। ওই ঝাউবনটা কিন্তু অনেক সুন্দর। তো হয়তো আপনারা আউটলুক দেখে বুঝতে পারবেন না, কিন্তু ঝাউবনে আমি যাব, দেখাবো আপনাদেরকে ঝাউবনটা কত সুন্দর। ঝাউবনে গেলে একটা জিনিস ভালো লাগে যে ওইখানে ফ্যামিলি টাইম স্পেন্ডটা খুব সুন্দরভাবে করা যায়। আর এখানে কিন্তু ইরানির যে এই যে ব্রিজের নিচ দিয়ে যে একটা খাল বয়ে গেছে, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে জেলেরা মাছ টাছ ধরে। আর এই যে ডিঙি নৌকাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, দারুণ। তো সবকিছু মিলে এভারেজে অসাম। আর অসাম হবেই না কেন, মানুষ এত দূর দূরান্ত থেকে আসে কক্সবাজার এই কয়েকটা স্পট দেখার জন্যই তো আসে। আর যারা কক্সবাজার আসার পরে এই স্পটগুলা ভ্রমণ না করে, তাদের তো অ্যাকচুয়ালি পুরো কক্সবাজার দেখাই হয় না। তো যার জন্য ট্রাই করা যে আজকে বলতে এবার যেহেতু আসছি, ইভেন আজকে যেহেতু এখানে আসা হয়েছে, তো প্রত্যেকটা স্পট জানি ঘুরে আসতে পারি, দেখে আসতে পারি। তো এটার জন্যই আর কি এখানে আসা। আর আমার মাধ্যমে তুলে ধরা, যাতে আপনারাও দেখেন, দেখে আসতে পারেন।
এখন পর্যন্ত অনেকেই জানে না কক্সবাজার আসলে উনি কোন কোন স্পটে যেতে হয় বা কি করতে হয়, কোনটার খরচ কেমন। তো মোটামুটি আমি ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোথায় আসলে কত টাকা খরচ, আর আসতে গেলে কিভাবে আসতে হবে, কখন আসতে হবে, এটাই। কারণ আপনার সময় ছাড়া অন্য কোনো সময় ছাড়া যেই জায়গায় বের হবেন ওই সময়ের কোনো মূল্য থাকবে না। সময় নিয়ে বের হলে, সময় হাতে থাকলে ওই সময়ের মূল্য অনেক থাকবে। তো গাইস এটাই সৌন্দর্য তো দেখতেই পাচ্ছেন, অপরূপ সৌন্দর্য, যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যায়। যেখানে সাগর, এক পাশে পাহাড়, আর এক পাশে ঝাউবন, এক পাশে ছোট খাল, মানে কি বলবো, এক কথায় অস্থির লেভেলের। তো যাক, ভালোই লাগতেছে। আর পানির দিকে আসলে আমি যেতে চাচ্ছি না, কারণ অনেকটা দূর হয়ে যায়। তারপরে দেখি কতটুকু যেতে পারি। তো গাইস এই যে ইরানি যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা নিয়ে কিন্তু এর আগেও আমরা অনেক ভিডিওতে দেখছি বা অনেক মুভিতে দেখছি, যেখানে অনেক মুভি নাটকের শুটিং হয় বা এই ব্রিজটা কিন্তু দেখা যায়। আসলে কিন্তু ব্রিজটা ব্রিজ থেকে দেখতে অনেকই সুন্দর লাগে, যেটা কিন্তু না খালি নিজ চোখে না দেখলে বোঝা যায় না। তো আজকে যেহেতু আমি আসছি আর দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ এর আগে কিন্তু আমি এটা দেখি নাই নিজ চোখে, যা দেখছি মোবাইলে টিভিতে বলা যায় এই। তো আজকে নিজ চোখে দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে, আমি স্যাটিসফাই যে ইরানি বিচটা আসলে সুন্দর, এখানে নিরিবিলি সময় পার করানো যায়। আর এখন হচ্ছে আপনার ভাড়া টাইম হয়তো চলতেছে, পানি অনেকটা দূরে চলে গেছে, কিন্তু যখন জোয়ার থাকে তখন হয়তো আরো সুন্দর লাগে। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালটা কিন্তু একটা টাইম পানিতে ভরে যায়, তখন কিন্তু এখানেও পানি উঠে যায়, অনেক সুন্দর লাগে দেখতে। তো যেটা অ্যাকচুয়ালি আমরা পাচ্ছি না, কারণ কি এখন হচ্ছে ভাড়া চলতেছে, যখন জোয়ার চলবে তখন হয়তো আরো ভালো হবে। আর ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। এখানে এই যে কিছু কি বলে কিছু সাম্পান আছে, যেগুলো জেলে সাম্পান, টুরিস্ট না জেলে সাম্পান, এগুলো খুবই সুন্দর লাগে, এগুলো নিজ চোখে দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই খালটা দেখছেন, খালটা কিন্তু খুবই সুন্দর, কি সুন্দর ভাবে বয়ে গেছে খালটা। তো পানি উঠলে কিন্তু এই পর্যন্ত পানি উঠে যায়, আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন পানি নাই, তার জন্য এরকম। তো গাইস এটাই বলা ছিল। তো দেখেন, আর গাইস আপনাদের বলছি, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। তো গাইস আপনাদের কাছে এতটুকুই চাওয়া। তো গাইস ইরানিতে কিন্তু একটা সুন্দর সুবিধা আছে, আপনার শিশুকে নিরাপদে আপনার শিশুকে নিয়ে কাইকিং করুন। তো এই সুবিধাটা আপনারা পেয়ে যাবেন ইরানিতে, যেটা অন্য অন্য জায়গায় অনেকটাই নাই। তো ভালোই লাগলো এই জিনিসটা দেখে। অনেকের তো শখ থাকে কাইকিং করার, তো হয়তো খুব স্বল্প মূল্যে আপনারা কাইকিং করতে পারবেন, একটু দরদাম করে নিলে হয়। আর ওইখানে যাই দেখি একটু কি অবস্থা, ওই কি বলে এখানে কি আছে কাইকিং, এখানে ইনানিতে, হ্যাঁ ঠিক ইনানিতে এখন কাইকিং হয় অ্যাভেলেবেল। ইনানি এখন কাইকিং স্পট। আর এই সাম্পানগুলো তো দেখতেই পাচ্ছেন, আসলে আমরা সাগরে যখন সাম্পান চলে তখন তো দেখা যায় খুবই ছোট, খুব একটা ছোট দেখা যায় সাম্পান। আর এখন দেখেন গাইস, এই সাম্পান কিন্তু অ্যাকচুয়ালি অনেক বড়। তো যেটা আর কি না দেখলে বিশ্বাস করা যায় না বা বোঝা যায় না। এটা কিন্তু কমসে কম এখানে 8 থেকে 10 ফিটের মতন এটার পেটটা আছে, পেট বলতে বসে এটার প্রস্থটা আছে। আর লম্বাটা তো প্রায় 15 ফিট বা 18 ফিট হবে, উচ্চতা তো প্রায় 10 ফিট। মানে এই যে সাম্পান, যেটাকে আমরা সাম্পান নামে চিনি, এটা কিন্তু আমরা সাগরে দেখি যে খুব ছোট ছোট আকারে দেখা যায় সাগরে দুলতেছে, আর আমাদের কাছে খুবই ভয় লাগে এটা দেখলে। কিন্তু এটা সামনে থেকে আজকে দেখলাম, খুবই ভালো লাগতেছে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এটাই, ওরা ওই যে মেরামত করতেছে আলকাতরা দিয়ে। আর এটা পপুলারটা দেখেন গাইস, এটা পপুলারটা কিন্তু খুবই ছোট, বেশি একটা বড় না। তো তারপরেও কিন্তু এটার যে গতি, মানে অস্থির লেভেলের। তো এটাই গাইস বলার ছিল। আর এখানে আরেকটা জিনিস দেখাও, এই যে একটা ফিশিং বোট বা যেটাই বলি, এটা কিন্তু, তো গাইস এখানে একটা ফিশিং বোট দেখতেছি, এটা হচ্ছে ইঞ্জিনে চলে, কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু একটা ফোমের তৈরি। তো ফোম দিয়ে কত সুন্দর করে একটা তৈরি করছে ফিশিং বোট। এটা কিন্তু বেশি বড় না, ছোট, মানে অল্প খরচ, হয়তো ওগুলা থেকে খুবই কম খরচের ভিতরে এটা তৈরি করা হয়, কিন্তু দেখতে খুবই ভালো লাগে, স্যাটিসফাই। কিন্তু যারা অ্যাকচুয়ালি এটা ইউজ করে তারাই জানে এটার মজা কিরকম। তো গাইস বলার ছিল এইটাই, ইনানীতে আসলে অবশ্যই আপনারা এইসব দেখতে পাবেন, ভালো লাগবে। তো এই পর্যন্তই। Guys, পুরো ইরানি কিন্তু আমার ঘুরে দেখা শেষ হলো। এখন কিন্তু আস্তে আস্তে আমি আমার গাড়ির দিকে যাচ্ছি। আর ঢালটা কিন্তু খুবই ঢালু একটা অবস্থানে, এখানে কিন্তু সাবধানে উঠতে হয়, বিশেষ করে বর্ষার সময় কিন্তু পুরো অবস্থা খারাপ থাকে। তো যাই হোক গাইস, ইনানী ব্রিজে কিন্তু অনেকটা ভিড় থাকে, একটু দেখে শুনে আসবেন, এটাই ঠিক আছে। হয়েছে, বন্ধ করো রাস্তা।